শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। তো যাই হোক, এখন হচ্ছে সকালে সব বাসি কাজগুলো করব। মশারিটা ভাঁজ করে রাখবো আর বালিশগুলো সব গুছিয়ে রাখবো আর বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। ভোরবেলা খুব বৃষ্টি হয়েছে, কিন্তু হচ্ছে এখন আকাশটা পুরো পরিষ্কার আছে আর রোদ্রুও বের করেছে আর তেমনি গরমও লাগছে। তো যাই হোক, বিছানাটা গোছানো হয়ে গেছে। এখন হচ্ছে ডাইনিং রুমে যাব, সোফাটা ঝেড়ে নেব। আগের দিন হচ্ছে বিছানা চাদরটা পাল্টে দিয়েছিলাম, তো চাদরটা রাখাই আছে, ধোয়া হয়নি। আজকে হচ্ছে চাদরটা ধোবো। আরও কিছু কাপড় আছে, সব একসঙ্গে সার্ফে ভিজিয়ে দিব। তো এখন তো ধোবো না, যখন চান করব তখন হচ্ছে চাদরগুলো ধোবো। বিছানা চাদর আরও কিছু কাপড় সব সার্ফে ভিজিয়ে দিয়েছি। আর এই যে রান্নাঘরে চলে আসলাম। তো গ্যাসটা মোছা হয়ে গেলে বাসনগুলো পরিচিত রাখবো আর হচ্ছে বাথরুমে যাবো, বাথরুম থেকে এসে তারপর রান্নাগুলো করব।
বাথরুম থেকে আসলাম আর রান্না বসিয়ে দিয়েছি। একদিকে ভাতটা বসিয়েছি আর একদিকে হচ্ছে কচুটা সিদ্ধ করার জন্য বসালাম। তো যাই হোক, সবজিটা কাটা হয়ে গেলে ভালো করে ধুয়ে নিব। আর কচুটা সিদ্ধ হয়ে গেছে, কচুটা নামাবো আর কড়াইটা বসাবো। আগে বরবটিটা ভাজা করব, তারপর বাকি রান্নাগুলো করব। নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সকালে সব কাজ করা হয়ে গেছে। কালকে হচ্ছে বিছানা চাদরটা পাল্টে দিয়েছিলাম, তো কালকে তো ধুলাম না, আজকে হচ্ছে সার্ফে ভিজিয়ে দিয়েছি। চাদরটা ধোয়া হয়নি, পরে ধুবো। তো যাই হোক, একদিকে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি আর একদিকে হচ্ছে কড়াইটা বসিয়েছি। আজকে তো সোমবার, সব নিরামিষই রান্না করব। কচু আলুর তরকারি করব আর হচ্ছে বরবটি ভাজা করব। বরবটিটা কাটা হয়ে গেছে আর কচুটাও কাটলাম, কচুটা একটু সিদ্ধ করে নিয়েছি। এদিকে ভাত, ও আবার হচ্ছে ছেলে পনির নিয়ে আসছে, ছেলের জন্য হচ্ছে পনিরটা ভাজা করে দেবো। আর এই কচুটা একটু সিদ্ধ করেছি। আর বরবটিটা কাটা হয়ে গেছে। আর এগুলো হচ্ছে সব আজকে বাজার করে নিয়ে এসছে, কুঁদরি, সজনার ডাঁটা। তো যাই হোক, এইসবে রান্না করবো আজকে। কড়াইটা গরম হয়ে গেছে, আগে হচ্ছে বরবটিটা ভাজা করব, তারপর হচ্ছে কচু আলুর তরকারিটা করব। ঠিক আছে, তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। তেল বাবা হাতটা কি কাঁপছে, আমি বোতলে করে তেল ঢালতে পারি না। গোটা জিরে দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, লবণ, হলুদ আর হচ্ছে গরম মরিচের গুঁড়োটা লাগালাম।
তো হয়ে গেছে, গ্যাসটা কমিয়ে দেবো, করবো তেল লাগাবো, পাঁচফোড়ন দেবো, কাঁচা লঙ্কাটা লাগাবো, আর আলুটাও লাগাবো, কচুটা লাগালাম। কচুটা একটু ভেজে নেবো, তারপর মশলাটা লাগাবো। হলুদ দিলাম, জিরা গুঁড়ো দিলাম, লবণ দিলাম, ধনিয়া গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, গোলমরিচের গুঁড়ো দিলাম, আদা বাটা দিলাম। গ্যাসটা বাড়াবো, ভেজে নেবো মশলাটা। অল্প জল লাগাবো, জল লাগাবো, ঢাকা দিলাম, ঢাকনাটা উঠাবো। কচুটা সিদ্ধ হয়ে গেছে, কচু তরকারিটা হয়ে গেছে। গ্যাসটা কমালাম, কড়াইটা নামাবো আর হচ্ছে তাওয়াটা বসাবো, রুটি করবো। তো রান্না হয়ে গেছে, আর গ্যাসটা মুছলাম।
বরবটি ভাজা, পনির ভাজা করেছি, আর কচুর তরকারি, আর ছেলের জন্য লুচি করেছি। ওর বাবার জন্য রুটি করে দিয়েছি, আর ছেলে রুটি খাবে না, আর লুচি করে দিয়েছি। তো যাই হোক, এখন ছেলেকে খেতে দিব, আর আমার জন্য হচ্ছে চা করব। তো স্নান হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। ভাতটা বাড়লাম, বরবটি ভাজা নিয়েছি আর কচুর তরকারি। পনিরটা নিলাম না, কারণ হচ্ছে পনিরটা নিলাম না কারণ হচ্ছে পনির খাই না বলে পনিরটা নিলাম না। ঠিক আছে, খেয়ে নে, তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা হচ্ছে সাড়ে ছটা বাজে, আর সন্ধ্যে প্রদীপ দেখানো হয়ে গেছে। এই রান্নাঘরে আসলাম, তো নিচে ঝুড়িতে বাসন আছে, বাসনটা হচ্ছে উপর ঝুড়িতে রাখবো, আর আমার জন্য চা করবো, আর ছেলেকে হচ্ছে চানাচুর মুড়ি দেবো খেতে। চা করা হয়ে গেছে, আর ছেলের জন্য হচ্ছে মুড়ি চানাচুরটা নিয়েছি, ছেলেকে দিব, আর ওখান থেকে আমি একটু মুড়িটা নেব। তো যাই হোক, খেয়ে নেবো, তারপর রাত্রে খাবারটা বানাবো। ঠিক আছে, তো রাত্রে খাবার বানানো হয়ে গেছে, রুটি করলাম, সবার জন্যই রুটি করলাম। তো যাই হোক, এখন তো খাবো না, একটু পরেই খাবো। আর দুপুরে তরকারি আছে, তো ওটা দিয়ে হয়ে যাবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আর একটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট। প্লিজ বন্ধুরা ভিডিওটা একটু শেয়ার করে দিবা।